স্বর্ণ উৎপাদনে আফ্রিকার তৃতীয় বৃহত্তম দেশ সুদান। এখানকার মাটি থেকে প্রতি বছর প্রচুর স্বর্ণ উত্তোলন করা হয়, অথচ এই স্বর্ণের প্রকৃত মালিক অর্থাৎ সাধারণ মানুষ কখনো এই সুফল পায় না। বরং স্বর্ণের নিয়ন্ত্রণ ঘিরে শুরু হয় লড়াই, যা রক্তক্ষয়ী যুদ্ধের রূপ নেয়। দীর্ঘদিন ধরে সুদানের ক্ষমতায় ছিল এক নায়ক ওমর আল বশির। তার শাসনামলে স্বর্ণ উত্তোলনের অধিকাংশ যেত সরকারের হাতে। তবে দুই হাজার উনিশ সালে আল বশিরকে ক্ষমতাচ্যুত করার পর দেশটিতে বিশৃঙ্খলা তৈরি হয়। নতুন করে ক্ষমতা দখল নিতে সামরিক বাহিনী ও আধা সামরিক বাহিনী আরএসএফ একে অপরের বিরুদ্ধে যুদ্ধ শুরু করে দেয়। আরএসএফ এর নেতা মোহাম্মদ হামদান দেশের দক্ষিণাঞ্চলের স্বর্ণের খনিগুলো অনেকটা নিয়ন্ত্রণ নেয়, আর সেনাবাহিনী চেয়েছিল এই স্বর্ণের মাধ্যমে তাদের ক্ষমতা ধরে রাখতে। এই সংঘর্ষে হাজার হাজার মানুষ নিহত হয়েছে, অনেকে দেশ ছেড়ে অন্য দেশে চলে যায়। সুদানের স্বর্ণ শুধুমাত্র দেশি লড়াইয়ের কারণ নয়, বরং আন্তর্জাতিক রাজনীতির একটি বড় অংশ। বিভিন্ন দেশ, বিশেষত রাশিয়া, এই স্বর্ণবাজার নিয়ন্ত্রণে আগ্রহী। রাশিয়ার প্রাইভেট মিলিটারি গ্রুপ ওয়াগনার সুদানে সক্রিয়ভাবে কাজ করছে, যাতে তারা এই স্বর্ণ ব্যবহার করে অস্ত্র বাণিজ্য করতে পারে। সুদানের সাধারণ জনগণ এই লড়াই থেকে কিছুই পায় না, বরং তারা প্রতিনিয়ত ক্ষুধা, রোগ ও মৃত্যুর সম্মুখীন হচ্ছে।